মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৪৭তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা উদ্বোধন করার পরে বইমেলায় বাংলাদেশ গ্যালারির উদ্বোধন হয়। বাংলাদেশ গ্যালারির উদ্বোধন করেন বাংলাদেশের তথ্য সচিব জনাব খলিল আহমেদ। প্রতিবারের মতো এবছরও স্বতন্ত্র শিল্পসজ্জায় সজ্জিত বাংলাদেশ মণ্ডপটি। বাংলাদেশের রিকশা খুব সুন্দর করে নানা রকম চিত্রে সজ্জিত থাকে, সেটিকে এবছর তুলে ধরা হয়েছে বাংলাদেশ মণ্ডপে। ২০শে জানুয়ারি কলকাতা আন্তর্জাতিক বইমেলার এসবিআই অডিটোরিয়ামে পালিত হল বাংলাদেশ দিবস। বাংলাদেশ দিবসের সেমিনারে উপস্থিত ছিলেন বিশিষ্ট অধ্যাপক চিন্ময় গুহ, বিশিষ্ট কবি সুবোধ সরকার, কলকাতা আন্তর্জাতিক বইমেলার পরিচালক সংগঠন পাবলিশার্স অ্যান্ড বুকসেলার গিল্ডের সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায়, জনাব মাজাহারুল ইসলাম, বিশিষ্ট অধ্যাপক সৈয়দ মজরুল ইসলাম, বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত গায়িকা শ্রীমতী রেজওয়ানা চৌধুরী বন্যা। বাংলাদেশ দিবসের সেমিনার অনুষ্ঠানটি পরিচালনা করেন বাংলাদেশ ডেপুটি হাইকমিশনার জনাব আন্দালিব ইলিয়াস। বাংলাদেশ থেকে আগত শিল্পীরা সেমিনারের পরে সাংস্কৃতিক অনুষ্ঠান করেন।
লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
৪৭তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা সম্বন্ধে দু এক কথা জানালেন বিশিষ্ট কবি সুবোধ সরকার, অধ্যাপক জনাব ইমারুল হক এবং বিশিষ্ট নাট্যকার মনোজ মিত্র।
বই নিয়ে যে সমস্ত আশঙ্কার কথা সারা পৃথিবীতে শোনা যাচ্ছে, সেগুলো প্রতি বছরই মিথ্যা বলে প্রমাণিত হচ্ছে কলকাতা বইমেলায়। কি সেই আশঙ্কা যে ডেথ অফ বুক, বইয়ের নাকি মৃত্যু হবে। আমি বিশ্বাস করি না বইয়ের মৃত্যু হতে পারে এবং কোনোদিন সেটা হওয়া সম্ভব নয়। এমনকি উমবের্তো একো একটি অসামান্য বই, মানে সাক্ষাৎকার ভিত্তিক একটি বই প্রকাশ করেছিলেন। সে বইটির নামই ছিল "This is not the end of the book." সুতরাং বই শেষ হয়ে যাবে এটা হতে পারে না, বই আরো নতুন নতুন হয়ে উঠছে এবং এই যে ইন্টারনেটের সঙ্গে তার একটা কি বলবো, একটা সংঘর্ষ, এবং এই সংঘর্ষের মধ্যে দিয়েই, এই বিপ্লবের মধ্যে দিয়েই বই বেঁচে থাকবে এবং বই তার নতুন ভূখণ্ড, আরও নতুন নতুন ভূখণ্ড আবিষ্কার করবে। আমার মনে হয় না যে বই যেভাবে কলকাতা বইমেলা, যেভাবে আমরা কলকাতা বইমেলা এবং অন্যান্য বইমেলাগুলো লক্ষ্য করছি, বিশেষ করে পশ্চিমবঙ্গে, সারা ভারতের কথা এখানে হয়তো আমি বলবো না এই কারণে যে অন্যান্য জায়গায় বইমেলা এত প্রাণবন্ত নয়, এত মানুষ আসে না, এত ফুটফলস হয় না। আমাদের এখানে বইমেলায়, কলকাতা বইমেলায় যেভাবে মানুষ আসে, যেভাবে পাঠক আসে, সেটা অবিশ্বাস্য। সুতরাং এই আজকে প্রথম শনিবারে ঢোকা যাচ্ছে না, এত ভিড়।
শুভ সন্ধ্যা।
সুতরাং আমি বিশ্বাস করি যে কলকাতা বইমেলা আন্তর্জাতিক বইমেলা শুধু নয়, এটা আসলে সত্যিকারের সেই বইমেলা যে বইমেলাতে পাঠক আসেন, যে বইমেলাতে লেখক আসেন, যে বইমেলাতে প্রকাশক আসেন, যে বইমেলাতে সমস্ত জায়গা থেকে মানুষ ছুটে আসতে পারেন এবং বিশ্বের বিভিন্ন দেশের প্রকাশক, পাঠক এবং লেখকরা আসেন।
আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের বাংলাদেশ দিবস আজকের অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি। সকলকে বিনীত অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য। সকলকে বিনীত অনুরোধ করছি আসন গ্রহণ করার জন্য।
সুতরাং কলকাতা বইমেলার তার মর্যাদা আলাদা, আর তার প্রতি মানুষের ভালোবাসাও অসীম।
বই মানে হচ্ছে একটা নতুন চিন্তা, আর এক একটা মানুষ মানে একটা নতুন চিন্তা এবং একটা অভিজ্ঞতা। বই খারাপ বই আছে, ভালো বই আছে। এখন মানুষ আসছেন এবং মানুষ মিলতে চায়। মানুষ কি ইদানিংকালে বানানো হচ্ছে যে মানুষ একা এক, তা তো নয়, মানুষ হচ্ছে একাকার হতে চায়, এক হতে চায় না। তো সেইটার প্রতীক হচ্ছে বইমেলা। বইমেলার জন্ম হচ্ছে বাগদাদে। এখানে বই বাজার হতো প্রথম, যখন ইসলামী শাসন এলো, মদ খাওয়া বন্ধ, সিরাজি বন্ধ। তো ওই সিরাজির পাত্রতে তারা চা নিয়ে মদ এই বই বলছিলেন, এবং বইয়ের জন্যে যে অনেক যুদ্ধ হয়েছে কিছু কিছু দেখা যায়, সেটা ওরহান পামুকের লেখায় পাওয়া যায়, যারা পুঁথি পাওয়ার জন্য দখল করা। তো মানুষ চিরকাল শুনতে চায়, গল্প শুনতে চায়, কিস্সা শুনতে চায়। যে কাহিনী শব্দটা হচ্ছে আরবি শব্দ, কাহিন নামে একজন দেবতা ছিলেন হোয়াল দেবতার পাশে, তার থেকে জন্ম হয়েছে এটা। তো মানুষ কাহিনী শুনতে চায়, কিছু লোক কেচ্ছা শুনতে চায়, কিছু লোক কাহিনী শুনতে চায়। যারা কাহিনী শুনতে চায় তারা বইমেলায় আসে, যারা কেচ্ছা শুনতে চায় তারা আরেক জায়গায় যায়।
অত দূর থেকে আমাদের একেবারে কাছে চলে এসেছে। এইটাই এইভাবেই দেখি আর কি। দূর থেকে বইমেলাটা আমাদের কাছেই একেবারে বাড়ির সামনে চলে এসেছে। তো এই জায়গায় যে নৈকট্য যে পাওয়া গেছে সেটা তো অসাধারণ ব্যাপার। সবাইকে দেখা হচ্ছে, সবার সাথে দেখা হচ্ছে, রাত্রেও দেখা হচ্ছে। কাছেই বাড়ি বলে আমরা বসতেও পেরেছি এখানে। বই যে বিক্রি হচ্ছে না বা বইয়ের থেকে লোকের লাভ হচ্ছে না এমন কথা বলা যায় না। লেখকরা তো পাচ্ছেনই টাকা পয়সা, বিক্রয় এখন বেড়ে গেছে অনেক। চিরকালীন একটা টান আছে তার, টানটা বেড়েছে এখন মানুষের। মানুষ যত বই কেনে এখন আর কোনো কিছু অত কেনে না।
এবছর প্রথম থেকেই আবহাওয়া ভালো থাকার জন্য পুস্তক প্রেমীদের ভিড় চোখে পড়ার মতো ছিল কলকাতা বইমেলায়।
ঘরে বাইরে প্রকাশনা সংস্থা এবছর বিশিষ্ট অভিনেত্রী তথা লেখিকা তনিমা সেনের গল্পের বই প্রকাশ করে। শ্রীমতী তনিমা সেন তার বই ও বইমেলা বিষয়ে তার মতামত জানান।
যে আমি যে পড়াশোনায় খুব ভালো কিংবা বিরাট বই পড়ুয়ে তা নয়, কিন্তু বই একটা নেশা।
হলুদ পাতায় শাপলা সিদ্ধ বা খুদের ভাত, উৎসবে চুনো মাছ অথবা গেড়িগুলো, কুড়িয়ে পাওয়া ব্যাঙের ছাতা, এইসব ছিল আমাদের খাবারের ইতিহাস।
ছোটবেলা থেকেই আমাদের বাড়িতে বইয়ের এত মানে কেনা বলুন, আর বিশেষ করে পুজোর সংখ্যা বইগুলো, তারপরে তো আমাদের রবীন্দ্রনাথ বলুন কি নজরুল, এগুলো তো আছেই, সেসব আলাদা।
ভোটের আগুনের আলো সেসব অমৃতে শুককরা গন্ধ বেরোত। সাদা থানে বাঁধতেন কাঠকয়লার তার।
আর একটা নেশা বলতে পারি না, বই পড়াটা নেশা মানে কি, আমি ঠোঙা খুলে পড়তাম, ঠোঙা ছিঁড়ে ঠোঙাতে যে লেখা বেরোতো সেইভাবে নেশা।
আমরা মাকে বলিনি কখনো। মা আমাদের না পাওয়ার কথাও ঠিকই বুঝতেন।
তো যখন থেকে বইমেলায় আসছি তবে থেকে মনে হয় যে বাবা কত স্টল, কত বই, এই যে এখন লোকে বলে বই পড়া উঠে গেছে, কোথায় উঠেছে?
আসলে এমন বড় লোকের রাঁধুনি হওয়া সহজ কথা নয়, কারণ আমাদের সব অন্ধকার উড়িয়ে মাই বেড়ে দিতেন নতুন সকাল।
তাহলে আর এত এত স্টলে এত ভিড় হতেই পারে না। বইমেলা মানে বই পড়া মানুষের জীবন থেকে কখনো উঠতে পারে না।
আমরা এতক্ষণ কবিতা করতেছিলাম।
এত লোকের সঙ্গে আলাপ করছি, এত লোকের সঙ্গে ভালো লাগছে। সবাই যে শুধু ঘুরতে এসছে বেড়াতে এসছে তা তো নয়, সকলের হাতে দেখছি বইয়ের প্যাকেট রয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে যে না আমরা বেঁচে আছি এখনো।
মঞ্চে আসুন।
এই তো এত বৈদ্যুতিন যুগেতেও এরকম ভাবে বই বিক্রি হচ্ছে।
আমরা তাপসী প্রকাশক যেমন কবিতা লেখে এবং গানও করে।
আসলে হচ্ছে কি, এখানে যারা এসছেন এত লোক, তারা সবাই জানেন না যে আমার বইটা প্রকাশ হয়েছে, মানে আমিও লিখেছি। কিছু মানুষ জানেন, যারা জেনেছেন তারা এসে বইটা নিচ্ছেন। এটা আমার সব থেকে ভালো লাগছে যে মানুষের মনে একটা জায়গা আমি এতদিন ধরে তনিমা সেন হয়ে করতে পেরেছি যে আমার বই কেনার মতো তাদের একটা আগ্রহ আছে। এবং আমি জানি, আমি মানে যখন অন্য পাঠক হিসেবে আমার বইটা পড়েছি, 13টা গল্প নিয়ে আমার বই, তো আমি যখন পাঠক হিসেবে আমার গল্পগুলো পড়েছি আমার তো বেশ ভালো লেগেছে। আমি অনেক ছোটবেলা থেকেই টুকরো টাকরা লিখি, কারণ লেখাটা আমাদের বাড়িতে রয়েছে। আমার মা বাবা কাকা সকলেই লিখতেন। তখন আমি দেখেছি যে মানে আমার জন্মের আগের কথা বলছি, বাবা মা এরা সব নিজেদের ব্যস্ত জীবনে, সংসার করা জীবনেও হাতে লিখে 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 তারা মানে ম্যাগাজিন বের করতো আর কি, নিজেদের মধ্যে লিখে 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 তারপরে ছাপানো হতো। সেইখান থেকে আমি বড় হয়েছি তো, অতএব লেখাটা আমার ভেতরে রয়েছে। তাছাড়াও দুটো দুদিকে দুটো সম্পর্ক রয়েছে, একটা হচ্ছে আমার বাবার দিকে সম্পর্ক সত্যেন্দ্রনাথ দত্ত কবি, আর মায়ের দিকে সম্পর্ক হচ্ছে দীনবন্ধু মিত্র। দুজনের কাউকেই আমি দেখিনি, কিন্তু তারা যে বাংলার গায়ে কাঁটা দেওয়া মানুষ সেটা আমি জানি। অতএব কোথাও কোথাও একটা রক্তের ছিটে বইছে। এসছেন লেখিকা তনিমা সেন হিসেবে, অভিনেত্রী নয়, তাকে মর্যাদা দিয়েছে কিন্তু সুদীপ, আমাদের ঘরে বাইরে পাবলিকেশনের মালিক সুদীপ। যদি আমার বই না ছাপাতো তাহলে আজকে আপনারা আমাকে এখানে পেতেন না।
ঘরে বাইরে পাবলিকেশন মাত্র 3 বছর। এটা আমাদের একেবারে আমার শখের একটা পাবলিকেশন, আমার কাজ অন্য, আমার ব্যবসা অন্য। এটা আমরা ভালো লেগে করি, ভালো থেকে করি, যাতে অন্তত বই নিয়ে আমরা বাঁচতে পারি। তো এরকম চলতে চলতে আমরা প্রথম বইটা করি বছর দেড়েক দুয়েক আগে ভাস্বরের, এবং কিছুদিন আগে ভাস্বরের মহারানী দিড্ডা, যেটা চারপাশে ছড়িয়ে পড়েছে, প্রচুর মানুষ কিনছেন, পড়ছেন, ঘরে বাইরে পাবলিকেশন থেকে করা। ভাস্বর আমায় প্রথম তনিমাদির লেখার কথা বললো যে দেখো তনিমাদি দারুণ লিখছে। আমি তনিমাদির লেখা পড়ি, এর আগেও পড়েছিলাম আমি বিভিন্ন জায়গায়। তনিমাদির লেখা খুব ভালো, মানে তনিমাদি যতটা সরল লেখার মধ্যে না অদ্ভুত একটা, মানে একটা মানুষকে রিফ্লেক্ট করে তার লেখা, তার ব্যবহার, তার স্বভাব, লেখার মধ্যে কোথাও যেন একটা রিফ্লেক্ট করবেই করবে। জটিল মানুষ জটিলভাবে লিখবেন, সরল মানুষ সরলভাবে লিখবেন। আমরা সরল লেখাগুলোকে খুব ভালোবাসি, তনিমাদির লেখাটা সেরকম। সুতরাং তনিমাদির এটা তো যাত্রা শুরু হলো, এটা কিছুই না। এবার আমাদের খুব ছোট্ট স্টল, আমরা একেবারেই নবাগত এই বইপাড়ায় বা বইমেলায়। গত 3 বছর ধরে আমরা প্রথম বছর থেকেই আমরা স্টল দিই। তো এরপরে এখান থেকে তনিমাদির পরের বার আরো ভালো জায়গায় লিখবেন, আমাদের সঙ্গে তো থাকবেনই, আরো আরো ভালো জায়গায়ও কাজ করবেন, বড় জায়গায় কাজ করবেন, প্রচুর লোক পড়বে আমাদেরও পরে। আসলে এখন না পাবলিকেশনটা ওভাবে হয় না, যে কোনো পাবলিকেশনই করুন বইটা হিট করে, আমরা টার্গেট করি বইটাকে হিট করার, এবং আলটিমেট তো বইটাই পৌঁছয় মানুষের কাছে।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, ATN Bangla, Kolkata.